নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা সেই আমাদের মেয়েদের যেখান থেকে শুরু করতে হয় আমি সেখান থেকেই শুরু করলাম, মানে রান্নাঘর। দুটো ইলিশ মাছের মাথা ছিল, আর ছিল কাতলা মাছের এক পিস, আর ছিল রূপচাঁদ মাছের এক পিস। বাবা, তিন রকমের মাছ ভাজতে দিয়ে দিয়েছি। ওদিকে চাপিয়ে দিয়েছি ভাতটা। ঘড়িতে বাজছে এখন 5:15। সকাল সকাল উঠে পড়েছি, যেমন উঠি প্রত্যেক দিন তেমন উঠে পড়ে নিজের বাসি কাজগুলোকে করে নিয়েছি। কাচাকুচি যে কটা প্রয়োজন ছিল করে নিয়েছি, ফুল টুল তুলে নিয়েছি। যেহেতু ওপরের দিদি নেই, ফুলগুলো আমাকেই তুলতে হচ্ছে, সেগুলো তোলা অবশ্যই হয়ে গেছে। কোথাও ভীষণ সুন্দর লতা মঙ্গেশকরের সব গান হচ্ছে, প্লিজ কপিরাইট দেবেন না যদি চলে আসে। যদিও চিৎকার করে করেই বলছি, বন্ধুরা বলেছে জোরে জোরে কথা বলতে, তাই জোরে জোরে একটু কথা বলছি। আপনারা যারা আমার ভিডিও নতুন বন্ধু হয়ে আমার পাশে আছেন বা দেখছেন, ওয়াচ করছেন, তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা জুড়ে থাকার জন্য অনেক অনেক অনুরোধ রইল বা রিকোয়েস্ট রইল বা ইচ্ছা প্রকাশ করলাম আপনাদের কাছে। থেকে উঠে থেকে গেটটা খোলা কিন্তু পসিবলটা খুব একটা হয়ে ওঠে না, তো যখনই গেটটা খুলি তখনই কি করি বলুন তো বন্ধুরা, আমি জলটা আগে দিয়ে দিই। বাবু যেমন টাইমে যায় চলে গেছে, ছেলেটাও আজকে চলে গেছে। এখন ঘড়িতে বাজছে সকাল 9:30। আজকের ব্রেকফাস্টটা চিড়ের পোলাও, বাবিকেও দেবো, ছেলেটাকেও দিয়েছি। বাচ্চুবাবু কোনোদিনই মানে টিফিন নিয়ে যায় না, ও অফিসেই করে নেয়। আর একটু ছোলার কল বার করে রেখে দিয়েছি, এটা খাওয়া ভীষণই উপকার। আপনারা জানেন দাঁতের পক্ষে, মুখের পক্ষে ভীষণই প্রয়োজন। স্কারভি রোগ থেকে এই কল বেরোনো ছোলা অনেক উপকারী, উপকার দেয়। একটু দরকারে চলে এলাম একটা জায়গায়, তো সিঁড়ি দিয়ে উঠছি, দেখুন তাদের বাড়িতে এসেছি। আমার নিজের প্রয়োজন মেটাতো, একটু কাজকর্ম ওখানে শেষ টেস করে এসেছি, করে এসে চলে এলাম এখানে। সিঁড়ি দিয়ে উঠতে কি সুন্দর দেখুন সাজানো গোজানো, ভীষণই সুন্দর পরিষ্কার লাগলো, তো ভালো লাগলো। খুব বেশি রান্না বান্না করিনি বন্ধুরা, ওই উচ্ছে আলুর তরকারি আর ওই মাছের ঝালই করেছিলাম, আর বেশি তেমন কোনো রান্না টান্না করিনি। কি বলুন তো বন্ধুরা, আমরা মানুষেরা অভ্যাসের দাস, সব রকমের পরিস্থিতি, যে কোনো পরিস্থিতি আসুক না কেন মানিয়ে চলা এবং মানিয়ে নেওয়ার নামটাই তো জীবন। তো যেদিন যেমন জুটবে, যেদিন যেমন চলবে, সব পরিস্থিতিতেই আমাদের মেয়েদের বা সকলকেই মানিয়ে নিতে হয়। ছেলে বা মেয়ে বলে এটাই কোনো কথা নেই, মানিয়ে নেওয়ার নামটাই জীবন। তো সারা দিন, সারাক্ষণ, সারা প্রতিনিয়তই আমাদের কোনো না কোনোভাবে, কোনো না কোনো ক্ষেত্রে, কোনো না কোনো জায়গায় মানিয়ে নিয়ে চলতে হচ্ছে, মানিয়ে নিতে হচ্ছে। সেটা বেটা ছেলেদের বলুন, মেয়েদেরই বলুন, কার্যক্ষেত্রেই হোক আর নিজের বাড়িতেই হোক, মানিয়ে নেওয়াটাই হচ্ছে আমাদের সত্যি একটা জীবন। মানিয়ে না নিতে পারলে আমাদের জীবনটা কি বলুন তো, একটা যুদ্ধে পরিণত হবে। আর যদি মানিয়ে নিই তাহলে জানবেন অনেক শান্তিপূর্ণ হয়ে যাবে সেই জীবনটায়। তাই সব রকমের পরিস্থিতি, সব রকমের ঝামেলা, সব রকমের পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার নামই আমাদের হচ্ছে জীবন যুদ্ধ বা বলুন আর জীবনই বলুন। তো মানিয়ে নিচ্ছিও, কী বলুন, প্রতিনিয়ত প্রতিক্ষণ স্যাক্রিফাইস করেই তো আমাদের চলতে হয়, মানিয়ে নিয়েই তো আমাদের চলতে হয়, এটাই তো আমাদের জীবন যাত্রা, তাই নয় বন্ধুরা? তো চলুন, আমি চলে এসেছি কলপারে বাসন মাজতে আজকে। তো বেসিনে মাজতে খুব একটা ভালো লাগে না, বেসিনটা একটু উল্টো দিকে আছে, পেটেতে ভীষণ লাগে জানেন তো। আর হঠাৎ করে দেখলাম বাবির এই লালু গাছটা, এই গাছটার নাম আমি জানি না, আপনারা কেউ কমেন্টে বলবেন। বাসন মাজাগুলো আর আপনাদের দেখালাম না। তো বেসিনে বাসন মাজতে সত্যি খুব অসুবিধা হয়। কেন বলুন তো বন্ধুরা, সত্যি কথা বলতে কি আপনাদের তো আগেই বলেছি আমি সারা মানে কি বলবো সর্বক্ষণই অসুস্থ থাকি, তার উপরে রোগের মধ্যে আমার ফ্যাটি লিভার আছে, তো সেই পেটটাতে খুবই অসুবিধা হয় বেসিনে দাঁড়িয়ে বাসন মাজে। বাড়ি মালিকের বউটাও বলছিল, মানে বৌমাও বলছিল যে হ্যাঁ সত্যি সত্যি কাকিমা খুব অসুবিধা হয় ওইখানে বাসন মাজতে। আর বাইরে বসে বেশ স্বতঃস্ফূর্তভাবে, ওই যে বললাম না, আমরা যেভাবে মানুষ হয়েছি, যেভাবে মানুষ অভ্যাসের দান বললাম না, এইভাবেই আমরা আগাগোড়াই এরকম খোলামেলা বাসন মেজেছি, পুকুরে বাসন মেজেছি, কলতলায় বাসন মেজেছি, খোলামেলা মেজেছি, আবার এখন বেসিনে মাজছি। তো আমরা ওই বললাম না, অভ্যাসের দান, যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার নামই আমাদের জীবন। তো চলুন, কি সুন্দর আকাশে মেঘটা জমেছে দেখুন, তার মধ্যেও আবার পেঁচা পেঁচা তুলোর মতো চারিদিকটা দেখা যাচ্ছে। আর আমি এখানে চলে এসেছি জামা কাপড় তুলতে, পাখিরা উড়ে যাচ্ছে, তো আমার দেখতে ভীষণ ভালো লাগছে। তো চলুন, তো তারপরে কি করলাম, দেখলাম যে অ্যাকোয়াগার্ডটায় জলটা নেই, জলটাকে এবার একে একে ভরে ফেলি। কারণ কি বলুন তো বন্ধুরা, কারেন্টটা তো সব সময়, এই তো এবার বিশ্বকর্মা পুজো আসছে, অতিরিক্ত কারেন্ট অফ হবে। তো তারপরেই সঙ্গে সঙ্গেই আবার যেতে না যেতে দিন সাতেক আটেক পরই আমাদের মা চলে আসছেন, মা দুর্গা। তো কারেন্ট তো একটু বাঁচাবেই, কারেন্ট খুবই অফ হবে, হচ্ছেও। এখন প্রায় সন্ধ্যে 6টা। কি সুন্দর দেখুন, এদিকটা একটু মাঠে যাওয়ার রাস্তা, কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন। আমি চলেছি এদিকে, কিন্তু চারিদিকে ভীষণই জোঁকের উপদ্রব আছে। এখানেই বিশাল একটা বাড়ি হচ্ছে, সবুজে সবুজ, চারিদিকটা ভীষণই ভালো। তো ভাদ্র মাসের জল পেয়ে চারিদিকটা সবুজ, শ্রাবণ মাস যেমন চারিদিকে সবুজে সবুজ ছিল, সেই সঙ্গে মেঘটা এখনও খুব সুন্দর। আর যেন সেই কবির ভাষায় বলতে হয় কি বলুন তো, আগে যেটা দেখালাম, ধূসর আলো এই গোধূলি বেলায় সেদিন চৈত্র মাস। এই গাছটা বাবির স্পাইডার প্ল্যান্ট, তো রোদে দিয়েছিল, ব্যালকনিতে সবসময় অতটা জল আসে না বলে। তো আর এখানে আমি এই বৌমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্পগুজব করে নিলাম। এবার দেখুন কোকো রানীকে, কোকো রানী কিরম বসে আছে দেখুন।
দেখুন আপনারা দেখুন কেমন বসে আছে, দেখুন হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে। ওর ধান্দা কী বলুন তো, ওর ধান্দা ওকে একটু বিস্কুট কুচিয়ে দিতে হবে, খাইয়ে দিতে হবে, ও তাহলে খুব খুশি। ভীষণ সুন্দর সুন্দর গান হচ্ছে, আমার এত ভালো লাগছে। যেই মানে কথাগুলো শেষ করছি গানের আওয়াজ কানে চলে আসছে। আবারও বলছি বন্ধুরা, কপিরাইট দেবেন না প্লিজ প্লিজ প্লিজ। তো চা ছিল একেবারেই বাড়ন্ত, তো একবারে ছেলেটাকে বলেছিলাম, ও একেবারেই অনেকটাই চা নিয়ে এসে দিয়েছে, দেখছি 500 গ্রাম মতো চা এনে দিয়েছে। তো কি বলুন তো বন্ধুরা, চাটা যদি একটু ভালো না হয় না, তো খুব একটা মানে বেশ ভালো লাগে না, মুড আসে না কাজে। চাটা তো খাওয়ার মধ্যে, নেশার মধ্যে তো একটু চাই খাই, আর বাদ বাকিটা আমি নুড়ি পাকিয়ে আমার কি বলুন তো ভাণ্ডারে রেখে দিলাম। ওটা হচ্ছে আমার স্পেশাল লক্ষ্মী ভাণ্ডার। চলুন এবার রান্না চাপিয়ে দিয়েছি ডিনারের জন্য। আজ করব ডিম আলু দিয়ে একটু কারি কারি, আর আমার বাচ্চাবাবুর মেয়েটার জন্য ভাত আর ছেলেটার জন্য রুটি। ওরা গেছে, আটাটাও বাড়ন্ত, মাসের শেষে এসে আটাটাও দেখছি বাড়ন্ত হয়ে গেছে, ওদের পাঠিয়েছি বাজারে। তো চলুন ততক্ষণের জন্য ভাতটা হয়ে গেছে, আমি ডিমের কারিটা আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, জানেন আলুটা সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলো একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। এবার চলুন একটু জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে একটু পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। যদিও কাশ্মীরি লঙ্কার গুঁড়োও বাড়িতে নেই, তো মাছ যাই হোক শেষ হয়ে আসছে, একে একে জিনিসও ফুরোচ্ছে। আরে যা জিনিস আছে তাই দিয়েই সুন্দর করে রান্না করে নেবো। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, নুন মিষ্টি সব দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো একটু বেশি করে দিয়ে দিলাম কালারটার জন্য। কালার যদি ভালো না হয় তরকারি না একদমই ভালো লাগে না। তো চলুন, আর আদা রসুনের পেস্টটা এই খানিকক্ষণ আগেই করে রেখে দিয়েছি বেশ কিছুটা, যদিও বাড়িতে চলবে বৃহস্পতিবার থেকে 3 দিনই নিরামিষ। বৃহস্পতিবার আমার বাড়িতে একজন অতিথি আসবেন, বিশেষ অতিথি, বাপরে বাপ, ধরিত্রীর অতিথি আসবেন। সেই অতিথির জন্য সব সাজ সাজ রব। তারপরের দিন আছে আমাদের দুর্গা ষষ্ঠী। দুর্গা ষষ্ঠী মানে এক বছর, মানে সরি এক মাস পুরো থাকবে। শুক্রবার দিন দুর্গা ষষ্ঠী আছে, আপনাদের অনেক বন্ধুরই আছে হয়তো, আমি দেখতে পাবো ব্লগে। তো যাই হোক, ঘেটো ষষ্ঠী যেটাকে বলা হয়, আর অনেকে দুর্গা ষষ্ঠীর সঙ্গে ইয়ে করা হয় এক মাস, ওটা মানে ডিফারেন্স থাকে মা আসার। তো চলুন বন্ধুরা, অলরেডি আমার এগ কারিটা আলু দিয়ে হয়ে গেল। আর একটু দিয়ে দিলাম কসৌরি মেথি। কসৌরি মেথি যে কোনো জিনিসে দিলে ভীষণ সুন্দর তার স্বাদ হয়, এবং সেটা যদি বিশেষ করে নিরামিষে দেওয়া হয় সেটা তো আরও ভালো হয়। নিরামিষ রান্নায় যেমন আরও অনেক জিনিস দিলে খুব সুন্দর খেতে লাগে, তো অনেকেই সেগুলো জানেন, আমি আর বললাম না। তো এখন সবাই আমরা জানছি। কিন্তু আমার মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু জল প্রয়োজন মতো অবশ্যই।
একটু দিয়ে দেবো, কি বলুন তো, গরম মশলা দিয়ে দেবো ভাবছি। মোটামুটি হয়ে গেছে, ডিমগুলোও দিয়ে দিয়েছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, আটাটা নিয়ে আসবে, তারপরে রুটিটা করব। ততক্ষণের জন্যে আমার আজ পর্যন্ত এই পর্যন্তই হইল বন্ধুরা। তো আপনারা সকলে খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, অল টাইম হাসি খুশি থাকুন, পরিবারের সাথে থাকুন। আমি সব সময় পরিবারের কথাটা কেন বলি আপনারা হয়তো ভাববেন। হ্যাঁ গো বন্ধুরা, পরিবার হচ্ছে আমাদের জীবনের সব থেকে বড় সম্পদ। তো সব থেকে বড় আশা, সব থেকে বড় প্রেরণা, সব থেকে হচ্ছে কাছের আমাদের প্রাণের, আমাদের ভালোবাসার সংসার, আমাদের এই পরিবার। তো পরিবার পরিজন নিয়ে সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন অল টাইম। সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং গণেশ চতুর্থীর আগাম ভালোবাসা জানালাম সকলকে। Good night.